শুধু ভালো রান্না করতে জানলেই ভালো বাড়ির বউ হওয়া যায় না, ভালো বউ পেতে গেলে শ্বশুরবাড়িও ভালো হতে হয়।
বাইগান।
আগে তো বেশ শান্তশিষ্ট নম্র ভদ্র ছিলে, আর এখন বাবা, আপনি আর ভদ্র থাকতে দিলেন কোথায় মা? আপনার থেকেই তো সব শেখা। হুম। সারাক্ষণ অত বাইরে বেরোনোর কি আছে? এটা তোমার বাপের বাড়ি নয় যে তুমি সারাদিন টোটো করে ঘুরে বেড়াবে। তা আপনাকে কে ঘুরতে বারণ করেছে? আর তাছাড়া এটা আপনারও বাপের বাড়ি নয়।
আর।
এখন তোমার ঘুম থেকে ওঠার সময় হলো? আমার বাবুটা না খেয়ে অফিস চলে গেল। কেন, আপনার বাবু কি এতদিন আমার অপেক্ষায় না খেয়ে বসেছিল নাকি?
有人。